हाथ में जो भी दाव है हाथ में जो कुछ भी अरेस्ट करो और वहां पे जो व्हीकल है व्हीकल में किसी का भी दाव है वो व्हीकल को भी जिस व्हीकल Kia 01 नंबर का एक व्हीकल है इस पे इस पे दाव नंबर को शुरू भी कर दो इनको भी है सबको मैं सेल करूंगा जिसमें भी मुझे कुछ मिलेगा मैं केस फाइल करूंगा और यहाँ पे जो भी था खड़ा था आपको मिल जाएगा तो सीसीटीवी कैमरा मैं देख लूंगा इन्वेस्टिगेशन किसके हाथ में भी दावा था कुछ गतन था वो तो भी बरस पर अभी व्हीकल में कुछ मिलेगा तो व्हीकल का ड्राइवर भी, भी आप सबको वो देखिए सर किसी जीटी एरिया में है सर इलाके में कोई आदमी हथियार लेके घूमेगा ये कभी बर्दाश्त नहीं होगा जो भी होगा उसके साथ एक्शन होना चाहिए जो भी होगा बिल्कुल जो भी है वीडियो में भी है हॉस्टा तो ही होया वायरल बाहर का आदमी উন্নয়নমূলক কাজে আজকে দেখলাম আমরা বাধা দিল এবং তারপর একটা মুখোমুখি সংঘর্ষ উত্তপ্ত হয়ে উঠে কইলাসর কী বলবেন এই বসে এই ব্যাপারে আমার স্পষ্ট বক্তব্য উন্নয়নমূলক কাজ সরকারের সবাই সহযোগিতা করা দরকার বিরোধী হোক শাসকও হোক কারণ টেন্ডার হয়ে টেন্ডার করে মানুষ কাজ দেখে যেই কাজ পায় তারে ভাবে কাজ করতে দেওয়া উচিত বিশেষ করে এটা আমার বিধানসভা কেন্দ্র এই শহরের মানুষ এমন শান্তিপ্রিয় প্রতিবই যুবক ছেলে পশ্চিমবঙ্গে বলতে হবে এরা এইসব ডেভেলপমেন্ট ওয়ার্কে তাদের নিজস্ব স্বার্থের জন্য বাধা সৃষ্টি এটার পিছনে ক্রিয়ানক একজন লোক রয়েছে সেও আইনি লোক কিন্তু আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি এখানে একজনে কাজ পাইছে কাজ ভালোভাবে সুস্থ মতো কাজ করছে প্রতিপয় বাইরের লোক এটা ডিস্টার্ব করতে চায় এসপি বিশ্ব আমার কথায় বলছে যে আপনি দন তরি এটা আমরা দেখব যাতে সুস্থভাবে কাজটা হয় এবং যারা এইসব বাধার সৃষ্টি করে সন্ত্রাস আইনের অ্যাকশন নেবে কথা বলেছে এরপরে আমাদের যে ঠিকাদার যিনি কাজ করাচ্ছেন ওনার সঙ্গে ওনার লোকজনরা আমি রিকোয়েস্ট করছি সংঘর্ষ লিপ্ত না হইয়া আপনারা প্রশাসনকে সহযোগিতা দেখা যাক প্রশাসন কি করে আশা তো করি প্রশাসন নিরপেক্ষভাবে এখানে কন্ট্রাক্টরকে কাজ করতে দেবে দুই নম্বর কালকে সেম ঘটনা আমি খবর পেয়ে আমি গেছি আমি কন্ডাক্টরকে রিকোয়েস্ট করেছি কাজ শুরু করেন আমরা আছি এবং কাজ শুরু করছিল সন্ধ্যা হওয়ার পরে কাজ বন্ধ করছে কিন্তু রাত্রের বেলা সিংহির বিলে এখানে ভিটামিন লাইন একটা আছে আব্দুল মান্নান যিনি কন্ডাক্টর ওনার একটা এখানে ভিটামিন প্লেন এখানে আগুন দিচ্ছে এর আগেও একবার আগুন দিচ্ছে একই যারা আগুন দিচ্ছে যারা বাধা দিচ্ছে তারাই করছে সুতরাং এটা এইসব স্টপ এটা বন্ধ করানো উচিত নাহলে আমি এমএলএ হিসাবে আমিও বসে থাকবো না কারণ আমার জনগণ নিয়ে আমরা এটা প্রতিরোধ করবো এছাড়া কোনো উপায় না এবং যে করাচ্ছে যার অঙ্গুলি হলনে করছে তাকেও আমি সাবধান করে দিচ্ছি এটা বন্ধ করে এইসব কাজকর্ম কারণ এখানে ভেস্টেড ইন্টারেস্ট ভেস্টেড ইন্টারেস্ট যে কন্ডেক্টরের স্টেটমেন্টটা আমি দেখেছি এই একটা কাজে বিশ লক্ষ ঘুষ চাই এটা একটা সাংঘাতিক ব্যাপার সুত আমি আশা কৰি পুলিচ প্ৰশাসন এইটো টেকেল কৰ